গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা দেখো, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে সন্ধেবেলা দেখো, আজকে একবারে সেই সকাল থেকে তারপরে আসলাম সন্ধেবেলাতে। একবারে চা আর হচ্ছে এই যে বাচ্চাদের জন্য দুধ গরম করছি। তো রেয়াংশের শরীরটা বেশি ভালো নেই, ওই জন্য হচ্ছে কি বলতো আমি ভিডিও ঠিকমতো করতে পারছি না। এই যে এখন একটু চা আর কেক নিয়ে বসলাম, তারপরে রাতে রান্না বাড়া আছে। দেখো না শুধু কান্না করছে, মানে শরীর ভালো নেই না, কোনো কিছু ওর ভালো লাগছে না। যা দিচ্ছি কিছুই খাচ্ছে না, যাও একটু জবরদস্তি খাওয়াচ্ছি তাতেও বমি করে ফেলে দিচ্ছে। সন্ধ্যা বাবার জ্বর আসছে।
ছন্তা বাবা জ্বর আসছে। ছন্তা বন্ধুকে বলো তো কি হয়েছে তোমার? তোমার জ্বর হয়েছে? আর কি হয়েছে? পেটে ব্যথা, কাশি হয়েছে? বলো বলো। কাশি হয়েছে। হ্যাঁ, তুমি নেপেতলা ছুঁয়ে থাকো। হ্যাঁ, তুমি ছুঁয়ে থাকো অল্প। হ্যাঁ, দেখি তো মা কি করে।
তুমি ডিস্টার্ব করবো না, আমি রান্না করি। হ্যাঁ
হ্যাঁ, মা কি রান্না করবে দেখো তো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আজকে সারাদিন কোনো ভিডিও বানাইনি, ছেলেটার শরীরটা বেশি একটা ভালো না। এই যে এখন রান্না বাড়া বসালাম, ওই যে ভাত বসিয়েছি, চা খেয়ে দিয়ে আবার ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার দেখিয়ে আসলাম।
আচ্ছা ভাত,
তারপরে এই যে শুটকি মাছ নিয়ে আসলো তোমাদের দাদাভাই, শুটকি মাছের তরকারি হবে, সাথে পালং শাক হবে। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর সকালবেলা করেছিলাম বেগুন ভাজা, আমাদের রোজ দিনই বেগুন ভাজা, শীতের দিনে বেগুন ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, ঠিক আছে। হ্যাঁ বাবা, তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। শুটকি মাছটা কিভাবে বানাবো, সবাই বানায় এভাবেই সবজি দিয়ে। লইটা শুটকি, এই যে
এই যে লইটা শুটকি, লটিয়া শুটকি।
বড় বড় লইটা শুটকি। হ্যাঁ বাবা কি শোনা, দাঁড়াও, ওকে কিন্তু 1 ঘন্টা পরে আবার ওষুধ খাওয়াইতে হবে। এখন বাজে হচ্ছে 9:15। বাবা পেঁয়াজগুলোর কি ঝাঁজ, পেঁয়াজ কলিগুলার।
তাহলে চলো রান্না করো।
হ্যাঁ হ্যাঁ,
ছন্তা তুমি কি করো? হ্যাঁ, লুনাল দেখো, দেখি দেখি তোমার মুখটা দেখি। কত ভালো, কত ভালো। ঠিক আছে, বলো
Bye bye tata.
Bye bye tata.
এখন বাই বাই বলে না, পরে বলবা বাই বাই, ঠিক আছে?
না, ও বাই বাই টাটা করছে।
Bye bye tata.
Bye bye tata না, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এদিকে পালং শাকের সবজি, গাজর, তারপরে বিনস, আলু, একটু মূলো, এগুলো দিয়ে পালং শাকটা বানাবো। তো ডালের বড়িও ছিল, কিন্তু আমার মনেও ছিল না, এই জন্য ভাজিও নেই আর দেওয়াও হয়নি। যাই হোক, তাও ভালো লাগছে খেতে পালং শাকটা। আর কি বলতো, মানে পালং শাক একবার টাটকা টাটকা রান্না করলে না খারাপ লাগে না। আর এদিকে হচ্ছে এই যে শুটকি মাছের জন্য সব কিছু কেটে নিয়েছি। তো এদিকে রেয়াংশ তো পুরো কান্না করছে। তো তোমাদের দাদাভাই বলে যে তুমি যাও, আমি এদিকে করছি, যাও। তো যাই হোক, আর কি করব, বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে তো জানোই সব কিছু মানে উলট পালট হয়ে যায়। এই যে মাছের মধ্যে একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিলাম। আর দেখবা এগুলো মাছের না পুরা থাকে, মানে বালি বালি থাকে, তো গরম জল দিয়ে না ধুলে অসুবিধা হয়। এই যে রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু নিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কলি, মটরশুঁটি, বেগুন, এগুলো দিয়ে আর কি বানাবো। সিম দিলাম অল্প। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর দেখো এই জায়গাটার অবস্থা দেখছো, স্ল্যাবটার উপরে গরম জলের হাঁড়ি, দুধের মানে ফ্রাই প্যান সব কিছু দিয়ে একদম। এই দেখো তোমাদের দাদাভাই রান্না করছে এখন।
কালো জিরা,
দাদাভাইয়ের হাতে শুটকি মাছ স্পেশাল।
তারপরে পেঁয়াজ রসুন নাকি?
হ্যাঁ
পেঁয়াজ রসুন, লঙ্কা গুলো দিয়ে দেবো।
হ্যাঁ। তো বন্ধুরা দেখো, এই যে তেলের মধ্যে তো কালো জিরা দিয়ে দিল দেখলেই। তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে আলুগুলো ছেড়ে দিবে। আর আমি এই জায়গাটায় ভয়েস ওভার দিচ্ছি, কারণ রেয়াংশ হচ্ছে মোবাইলে কার্টুন দেখছে জোরে জোরে সাউন্ড দিয়ে, ওই জন্য। আর ওকে একটু মোবাইলটা দিয়ে রাখলাম, কারণ কি এত কান্না করছে না যে আমি না এভাবে একটু চুপ করে রাখি, ভালোও লাগছে না। কি বলতো, মানে দুই দিন থেকে ঠিকমতো ঘুমও আসতে পারছি না। সেই যে ইস্কন মন্দিরে গেছিলাম ওই দিন তো মানে রাতেরবেলা এসেই জ্বর, কি বলবো আর। এই যে দেখো পালং শাকও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিল। এই দেখো বন্ধুরা, এই যে পালং শাক একদম কমপ্লিট, ধনে পাতা দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে পেঁয়াজ ভাজা করে আলুগুলো দিয়ে দিল, ঠিক আছে। এগুলো ভালো করে কষানোর পরে দেখো এদিকে হচ্ছে এই যে বেগুন, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি আর হচ্ছে শিমগুলো এখন দিল, মটরশুঁটি, কারণ এগুলো হচ্ছে নরম সবজি, এগুলো আগে দিলে আরও বেশি গলে যেত। তারপর হচ্ছে একটু ভাজা ভাজা হলে পরে তারপরে হচ্ছে এটা দিবে, টমেটোগুলো দিয়ে নাড়াচাড়া করে এই যে শুটকি মাছটা দিয়ে দিল। মাছ মোটামুটি আমাদের তরকারি রেডি, কোনো জল পড়েনি, এটাতে জল দেওয়া হয়নি, মানে ঢাকা দিয়ে দিয়ে যেটুকু যা নরম হয়েছে ওইভাবেই।
তো দেখো অল্প তেল মশলা দিয়ে বেশ মানে ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি। আর শুটকি মাছ যারা খেতে ভালোবাসে দেখবে একটু গন্ধ হলেই হলো, অনেকে আবার পছন্দ করে না শুটকি মাছের গন্ধটা, আমাদের ঘরে সবাই খায়। তো চলো বন্ধুরা, এটা নাড়াচাড়া করে নামাক আর একটু ঢাকা দিয়ে রাখবে, তারপরে হচ্ছে আমরা খেতে আসবো। তো চলো, রাত্রিও অনেকটাই হয়ে গেছে, 11:30 বাজে, আর কি বলবো বলো। এই দেখো আমরা এখন ভাত বেড়ে নিয়ে বসলাম। আর রেয়াংশের তো ঘুমের নামগন্ধ নেই, যখনই ঘুমাতে যাচ্ছে তখনই বেচারার কাশি উঠছে। তাও একটুখানি মানে খাওয়ালাম ভাত, একটু মানে বাটার দিয়ে আর মানে ভাত মার দিয়ে, বুঝছো, কিন্তু সাথে সাথেই দিল মানে বমি করে, আর কি বলবো। এই যে জুয়েলকেও দিয়ে দিলাম, ওর আবার কালকে আছে ওদের ক্লাবের থেকে খেলা আছে মাটি গাড়াতে, তো সেখানটায়ও যাবে, 8টার দিকে যাবে সকালবেলা। তো কিছু টিফিন টিফিন বানাতে হবে, ওকে বললাম যে আমার ঘরে লাচ্ছা পরোটা আছে সেটাই নিয়ে যাবি, আর একটু ওয়াই ওয়াই নিয়ে যাস, তাহলেই হয়ে যাবে। তো চলো গরম গরম ভাত খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে একটুখানি বিছানাপত্রগুলো করতে হবে, রাত্রি এতটাই হয়ে গেছে না মানে কি বলবো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আর তরকারিগুলো মানে কী বলতো খেতে খারাপ লাগেনি গরম গরম ভাতের সাথে তো।